রয়েছে আমি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের সে বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের এখানে বোলপুর শান্তিনিকেতনে পরিবেশ রয়েছে। আমার কথা কি ক্লিয়ার আসছে দেখো তো। এটা হলো আশ্রম, ঠিক আছে। খুব সুন্দর একটা পরিবেশ রয়েছে এই গাছতলায়। আমার কথা কি ক্লিয়ার আসছে একটু জানাবে। কারা রয়েছে এই মুহূর্তে একটু যদি জানাতে তাহলে ভালো হতো। প্রবীর হালদার স্যার আমি বোলপুর থেকে দেখছি, thank you ভাই। হ্যাঁ, ক্লিয়ার এসছে? দেখা যাচ্ছে না তাই আমরাও দেখতে পাচ্ছি না, কারণ হলো এটা খোলে রবিবারে, তো জানতাম না। যাই হোক, খুব সুন্দর পরিবেশ, শান্ত একদম, কবিতা লেখার মতোই পরিবেশ, এটা বোঝাই যাচ্ছে। রবীন্দ্রনাথ ঠাকুর এখানে দেখা যাচ্ছে। এবার দেখো সেই শান্তিনিকেতন, খুব সুন্দর জায়গা, একদম খুবই সুন্দর জায়গা। কিন্তু দুঃখের বিষয়, আমরা এমন একটা দিনে এসেছি যেখানে মানে মূল জায়গাটা রবিবার খোলে, এটা রবিবার খোলে। তো <laughs> স্যার আমাদের এখানে বসে অঙ্ক করাবেন, চলে আসো চলে আসো। রাহুল ভাই রয়েছে আমাদের।